বক্তব্য শুনবো, যার বক্তব্য শোনার জন্য এতক্ষণ ধরে আমরা অধীর আগ্রহে বসে আছি। দর্শক মন্ডলী, এবার বক্তব্য প্রদান করবেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও মধ্যমণি জনাব মোহাম্মদ খোরশেদ আলম স্যার। স্যার,
জানাই সুরলহরীকে যে আমাকে এখানে অতিথি করে আনার জন্য। আর আজকে যারা সুরলহরীর হইতে বিভিন্ন পর্যায়ে বিভিন্নভাবে গান এবং বিভিন্ন ইয়েতে শিক্ষা গ্রহণ করছে এবং যারা রেডিওতে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছে, তাদের সবার প্রতি আমার শুভকামনা। আমি চাই এই সুরলহরীর প্রতিটি বাচ্চা সহ এই সাভারে সমস্ত বাচ্চারা যেন জ্ঞান বিজ্ঞানে আমাদের এই সাভার না শুধু ঢাকা, সারা বাংলাদেশে মুখ উজ্জ্বল করবে। সেই সাথে সেই সব গার্জিয়ান যারা এখানে আছেন, গার্ডিয়ান যারা আছেন, তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা যে আপনারা সুরলহরীর মতো একটি সুন্দর এবং একটা ভালো প্রতিষ্ঠানের সাথে আছেন, তার জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। এই সাভারে আমরা যারা বসবাস করি, যারা দীর্ঘদিন আগে থেকে করি, তারা হয়তো অনেকে আমাকে চিনেন, যারা নতুন আসছি, কারণ দীর্ঘদিন আমি আবার সাভারে থাকতে পারি না। একটা সময় আমি 14 সালের পর আমি এই ওয়ার্ডের কাউন্সিলর থাকা অবস্থায় আমার এই সাভারের বাইরে যেতে হয়েছিল, যেখানে হয়তো অনেকে নতুন যারা আছে অনেকে চিনতে নাও পারেন, অনেকে নাম জানেন। আমি শুধু আপনাদের কাছে একটি বক্তব্য রাখবো, শুধু একটি বিষয়ে। এই সাভারে একটি উন্নত সাভার চান আপনারা? উন্নত সাভার চান না? আমি দীর্ঘ 13.5 বছর, দুই টার্ম 13.5 বছর এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলাম। সমস্যা কোথায় আমি জানি। এটা শুধু একটা উদ্যোগ নেওয়া, বুকে সাহস থাকা, একজন পরিশ্রমী নেতার প্রয়োজন, যার মধ্যে থাকবো সততা, যে জনগণের কাছে কমিটমেন্ট থাকবো যার, যে না আমি এটা পাল্টে দিতে চাই। আমি একদম আপনাদের সামনে বললাম, আমি সাভারে পাল্টে দিতে আসছি, পাল্টে দেবো ইনশাল্লাহ। এটা খুব একটা কষ্টের কাজ না। যদি আপনার ভোট আমার লাগে তাহলে তো আপনার কথা আমার শুনতে হবে, ঠিক না? এই সাভার পৌরসভার বয়স 34 বছরের উপরে। দীর্ঘদিনে এই সাভারের নাগরিক আপনারা যতটুকু নাগরিক সুযোগ সুবিধা একটা পৌরসভার থাকা উচিত, সেই নাগরিক সুযোগ সুবিধা 20%ও আপনারা পান না। কিন্তু তারপর আপনার কথা বলেন না, কারণ আপনার সুনাগরিক, আপনার ভাবেন যে হবে এক সময়। এই হবে হবে করতে করতে 34 বছর চলে গেছে। একটি আধুনিক পৌরসভা, এই যে বিআই বলে গেল যে আধুনিক পৌরসভার একটা কবরস্থান থাকা দরকার, পৌরসভা একটা মাঠ থাকা দরকার, একটা পার্ক থাকা দরকার। এটা একটা ন্যূনতম সুযোগ সুবিধার মধ্যে পড়ে। এটা আপনার অধিকার, আপনি ট্যাক্স দিচ্ছেন।
কেন নাই? কারণ যারা দায়িত্ব পালন করছেন তারা এই ব্যাপারে মনোযোগ হয় নাই। আমি এর আগে অনেক জায়গায় অনেক সভাতে বলছি, যারা আমার ফেসবুকের সাথে অ্যাড আছে দেখবেন আমার বক্তব্যগুলাতে, আমি কিছু পরিকল্পনা নিয়েই ফেলছি যে আমি যদি মেয়র হই, আমি সাভার পৌরসভার একটা আধুনিক পার্ক করবো, যারা আপনারা আপনাদের সন্তান নিয়ে থাকতে পারেন, বিনোদনের জন্য যাইতে পারেন। এই পৌরসভায় অনেক ভাসমান মানুষ আছে, এই ভাসমান মানুষেরও প্রয়োজন আছে। মারা গেলে তারা টাকার অভাবে দেশে নিতে পারেন। এমন অনেক মানুষের দেশে যাওয়ার জন্য যে ট্রাক ভাড়া আমি করে দিই, তাদের জন্য একটা কবরস্থান দরকার আছে না? একটা কবরস্থানের দরকার আছে। এই পৌরসভা যারা বসবাস করেন, আমাদের একটা গার্বেজ স্টেশন নাই, ময়লা ডাম্পিং করার কোনো স্টেশন আছে? এটাও নাই। আপনার বাসার সামনে 7-8 দিন ময়লা থাকে, একদিন নিয়ে যায়, নিয়ে ফেরার জায়গা নেই, এই অঞ্চলে বিভিন্ন জায়গায় ফেলে। এটার জন্য আমার একটা পরিকল্পনা আছে। সব কিছু মিলায় একটা আধুনিক পৌরসভা গঠনে যে ধরনের নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করা দরকার, আমি সেটা করতে চাই। আমি যখন ছিলাম না, এই সাভার পৌরসভা আসার পর আমার কাছে তিনটা জিনিস খুব বিরক্তিকর মনে হয়েছে, একদম যে সহ্য করার মতো না। যে তিনটা হলো একটা ছিনতাই, একটা মাদক, একটা ইভটিজিং, কিশোর গ্যাং। আমি এই তিনটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। আমি শুধু মাদকের বিরুদ্ধে কথাই বলি না, আমি মাদকাসক্ত ধরিয়া রিহাবে ভর্তি করতেছি, অনেকে ভর্তি করছে, চিকিৎসা চলতেছে। আমি এগো কাউকে ক্যামেরার সামনে আনি না, অনেক ভদ্র করে ছেলেও আছে, বাবা মা এসে বলে ভাই লজ্জার ব্যাপার, ছেলে অশান্ত হয়ে গেছে, ঘরে চুরি করে বাইরে চুরি করে, এখন আমরা মুখ দেখাইতে পারি না, ছেলেটা দিয়ে দেন। তো ওই ঘরে ছেলেকে তার ভিডিও দেখাইতে পারি না, যে ওরা আমি রিহাবে দিলাম। আনবো তাদের সবার সামনে একদিন নিয়ে আসবো যে কতগুলো মাদকাসক্তরে আমি রিহাবে ভর্তি করছি। এটা একদিন আগে দেখাবো আমি ইনশাল্লাহ। চিকিৎসাটা চলো, পর্যায়ক্রমে আমার পাইপলাইনে আরো মাদকাসক্ত আছে যারা গার্জিয়ান আমার সাথে যোগাযোগ করছে, এদেরকে আমি দিব। ছিনতাই সাভার একটা মারাত্মক সমস্যা। এই ছিনতাই নিয়েও কাজ চলতেছে। আমি এবং সাভারের প্রশাসন একযোগে একসাথে কাজ করতেছি। আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি সব জায়গায় বলি ছিনতাইয়ের ব্যাপারে আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপে তথ্য দেন, সঠিক তথ্য দিবেন, আমি যাচাই বাছাই করবো, পুলিশের যাচাই বাছাই করবে, তারপরে তারা আমরা ঠিকই গ্রেফতার করায় ছাড়বো ইনশাল্লাহ। এমন একটা সুন্দর শহর দরকার, যে শহরে আপনি ঘর হইতে বের হয়ে যেখানে যান, রাত 12টা ফিরেন, 1টায় ফিরেন, আপনি যদি নিরাপদে আবার নিজের ঘরে ফিরতে পারেন, ঠিক এমন শহর চান তো সবাই। তার জন্য আমার কাজগুলো সমর্থন দিতে হয়, ভোট চাই না, আমার কাজগুলো সমর্থন দেন, সহযোগিতা করেন, আমাকে তথ্য দিয়া। একদিন আমি সাভার পাল্টাই দিতে পারবো না, কিন্তু পাল্টানোর জন্য যেহেতু আসছি পাল্টায় ঠিকই দেবো, একটু সময় লাগবো, ঠিক আছে। আমি আপনাকে একদম নির্ভর অভয় বললাম, আমার সরকার ক্ষমতায় থাকা অবস্থায় যদি এই নির্বাচন হয়, একটি ভোট আমি জাল কাউরে দিতেও দিব না, আমিও দিব না ইনশাল্লাহ। আপনারা একদম বিশ্বাস রাখবেন।
আর আপনাকেও আমার কাজ যদি মনে হয় যে আমি ভালো করতেছি, আমার কাজ কর্ম সবকিছু যদি ভালো লাগে তাইলে ভোট দিয়ে, তার আগে ভোট চাবো না ইনশাল্লাহ। আমার কাজ গেলে ভালো করতে থাকে, দেখতে থাকে যে আমি কি করি। যদি নির্বাচন আগে যদি আমি আপনার মন জয় না করতে পারি তাহলে আমি ভোট চাই না, আমি ভোট চাইবো আপনারা দিয়ে না। আমি সেই মানুষ, আমি বলছি তো যে আমি ভোটের জন্য না, আমি পাল্টা দিতে চাই, পাল্টা দেওয়ার জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। আজকে এই অনুষ্ঠানে দীর্ঘক্ষণ আপনারা বসে আছেন, আমার বক্তব্য দীর্ঘ সময় দিয়ে আপনাদের বিরক্তি কি করতে চাই না। সুরলহরী এবং রিপনকে ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।